গরম, ভীষণ গরম। আরব দেশে এমনিতেই সারা বছর আমাদের চাইতে তাপমাত্রা কি বেশি, ওই সময় ছিল এর চাইতে 3 ডবল তাপমাত্রা, প্রচন্ড গরম, ভীষণ গরম। সাহাবীদের খেজুর পাকতেছে গাছে, সবার এক বছরের মৌসুমের ফসল গাছে, আর 10-15 দিনের ভিতরে গাছ থেকে খেজুর পারবে। গরম পড়ছে সাংঘাতিক। পথের দূরত্ব এন থেকে গৌরীপুর নাকি না, অনেক দূর, 800 কিলোমিটার দূরে। এই লম্বা সফরের জন্য সাহাবীরা রেডি হচ্ছে, আল্লাহর রাস্তায় যুদ্ধ করবে। তখন মদিনার মুনাফিক যারা, এই যারা মুনাফিক, মুনাফিক কারা? যারা মুখে বলে আমি মুসলমান, কিন্তু অন্তরে তার বিপরীত। অন্তরে তার কি বিপরীত। মুখে কয় একটা, বাইরে কি আমনে দিয়ে হেসুমে মাহফিলে গিয়ে এটা কই আইলেন, অন্দে আমনে আবার আরেকটা উল্টা। মাতিস না, সবসময় সব লাইনে থাকতে হয়, সব লাইনে। আল্লাহ ভি রাজি হো, শয়তান ভি নারাজ না হো। আল্লাহ ভি রাজি হো, শয়তান ভি নারাজ না হো। মানে অর্থ বুঝছেন না? অর্থ হইল আল্লাহও রাজি থাক, শয়তানও নারাজ না হোক। না, ছেলে আমার কোরআন শরীফও শেখে, আবার গানের টিচারের কাছে গানও শেখে। বাবা, অসাধারণ আপনি সমন্বয় করেছেন। আল্লাহ ভি রাজি হো, শয়তান ভি নারাজ না হো। এ তো মুনাফিকের আচরণ। তো এই মুনাফিক মদিনার যারা, তারা তিনটা কাজ করছে। এক নম্বরে তারা নবীজির কাছে গিয়া প্রত্যেকে একটা একটা ওজোর আপত্তি দেখাইয়া যুদ্ধ থেকে যাওয়া থেকে নিজেদেরকে রুখসত নিয়ে নিছে। ইয়া রাসূলুল্লাহ, আমি নিশ্চিত গেলাম হইলে, কিন্তু আমার পেটটার যেই একটা অবস্থা যাইতে আছে আজকে কয়টা দিন ধরে, বুঝলেন নাই, কি করতাম, কোনো কুল কিনারা পাইতেছি না। নবীজি বলছে খাল্লি যাও, ঠিক আছে, বাদ। আরেকজনে আইসা বলছে ইয়া রাসূলুল্লাহ, আমি তো যাইলাম বলে, কিন্তু আমার ছেলেটার যে 3টা দিন ধরে জ্বর, আবার আর যে ছেলের জ্বর, ওইতের মেয়ের অসুখ, আবার আর বউয়ের সিজার আগামী সোমবার। মানে এক একজন এক একটা মিথ্যা অজুহাত দিয়া নবীজির থেকে কি করে নিছে, ছুটি নিয়ে আনিস। 2 নম্বরে আল্লাহ তাআলা বলতেছেন, যুদ্ধ, আল্লাহর রাস্তায় জান মাল দিয়ে জিহাদ, আল্লাহর রাস্তায় জীবন দেওয়া, এটা বাস্তবিক অর্থে মুনাফিকদের কাছে ভীষণ অপছন্দ।
এরা কি ভীষণ কি অপছন্দ। আর 3 নম্বরে, এরা যখন নিজেরা ছুটি নিল, আবার জেহাদটাকে পছন্দ করছে না, তো এগরে ফিরাউন দরকার না, যারা যাচ্ছে 30,000 সাহাবি রেডি যুদ্ধে যাবে। এই মুনাফিকরা ঘুরে ঘুরে এদেরকে বলতে লাগলো, লা তানফিরু ফিল হার, এই বেটা এই রকম প্রচন্ড গরমের মধ্যে বের হইও না, এই গরমে ঢাকা যাইবা, গৌরীপুর যাইতে যাইতে তো সিটিয়ে পড়ে থাকবা, কিসের যুদ্ধ করবা? আল্লাহ তাআলা বলেন, এই তিনটা আচরণ দেখাইছে কারা? মুনাফিক। এজন্য রসুল যাবে যুদ্ধে আর মুনাফিক থাকবে বসে ঘরে ঘরে। তো নবী চলে যেদিকে তার উল্টো চলে যে, সে মুনাফিক। আল্লাহর রাস্তায় জান মাল বিলিয়ে দেওয়াকে পছন্দ করে না যে, সে মুনাফিক। ইমানদার মুমিনদেরকে নেক কাজের থেকে নিরুৎসাহী করে যে, সে মুনাফিক। এই তিনটা আচরণ। ফারিহাল মুখাল্লাফুনা, আল্লাহ তাআলা বলেন মুনাফিকগণ খুশি হলো বিমাকআদিহিম, তাদের বসে থাকাতে, খিলাফা রাসূলিল্লাহ, রসুলের বিপরীতে। রসুল যাচ্ছে যুদ্ধে, ওরা বসে আছে কোথায়? ঘরে। এতে করে এই মুনাফিকগণ খুশি হলো। দুই, ওয়াকারিহু আন ইউজাহিদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ। দুই নম্বরে আল্লাহ তাআলা বলেন, এবং তারা আল্লাহর রাস্তায় যুদ্ধ করাটা জান এবং মাল দিয়ে এটাকে অপছন্দ করছিল। কি করছিল? কেন? এরা মুনাফিক। কেন? মুনাফিক দুর্বল হয়, ভীতু হয়, কাপুরুষ। মোমেন সাহসী হয়। মোমেন বোঝে জীবন আমার আল্লাহর, তার জন্য দিলেই সার্থকতা। তো এরপরে ওয়াকালু, এ তিন নম্বরে তারা বলতে লাগলো ইমানদারদেরকে, লা তানফিরু ফিল হার, তোমরা এই গরমের মধ্যে বের হইও না। আল্লাহ এবার এই সবটি আচরণের জবাব আল্লাহ দিচ্ছে। আল্লাহ বলেন, কুল, হে নবী আপনি এদেরকে বলেন, নারু জাহান্নামা আশাদ্দু হাররা, নাফরমান এই গরমকে অজুহাত বানিয়ে ইবাদত থেকে বিরত রইলা, রসুলের উল্টো করলা, ইমানদারদেরকে নিরুৎসাহিত করলা। শুনে নাও, নারু জাহান্নামা আশাদ্দু হাররা, জাহান্নামের আগুনের গরম তার চাইতে অনেক কোটি গুণ বেশি তীব্র। তাইলে নাফরমান ভেবে দেখো, আজকের এই প্রচন্ড রৌদ্রের তাপ দুনিয়ায়, এটা যদি এমন অস্বস্তিকর কষ্টকর হয়, জাহান্নামের আগুনের গরম সইবা কেমনে?
বলেন, লাউ কানু ইয়াফকাহুন। আল্লাহ আমাদের সবাইকে বলছে, শুনে নাও দুনিয়াবাসী আমার বান্দারা, জাহান্নামের আগুনের গরম এর চাইতে অনেক বেশি তীব্র। লাউ কানু ইয়াফকাহুন, আহা যদি আমার বান্দারা এই কথাটা বুঝতো। এইটার অর্থ আল্লাহ বলছেন, হায় যদি তোমরা বুঝতা, মায়া করে বলছে আল্লাহ, আহা যদি বুঝতা বান্দা, কত না ভালো হতো, কত না ভালো হতো বান্দা যদি বুঝতা। এই গরমকে উপেক্ষা করে ফজরের নামাজ পড়ব, জোহর পড়ব, আসর পড়ব, মাগরিব পড়ব, এশা পড়ব, আল্লাহকে নারাজ করব না। কারণ এই সামান্য গরম তো সামান্য, আর এর বিনিময়ে যদি আমারে আল্লাহ জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দেয় তাইলে কত না উত্তম হবে। হ্যাঁ, কত না উত্তম হবে। এই জন্য বাপ দয়া করে ফিকির করে। আল্লাহ আমাদেরকে বলছে, আহা বান্দা যদি বুঝতা, হায় নাফরমান যদি বুঝতা, জাহান্নামের আগুন কত না গরম। 3000 বছর নবী বলছে জাহান্নামের আগুনকে শুধু জ্বালানোই হয়েছে। নবীজি বলছে তোমাদের দুনিয়ার চুলার আগুন, এই যে দুনিয়ার আগুন, এটার 70 ভাগের এক ভাগ হলো দুনিয়ার আগুন, এর চাইতে 70 ভাগ বেশি গরম জাহান্নামের আগুন। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এরপরে আল্লাহ বলেন, তোমরা যারা ইসলামের বিরোধিতা, নবীর বিরোধিতা, ইমানদারদেরকে নিরুৎসাহিত করে তোমরা যারা দুনিয়ায় টিকে রইলা, নাফরমান মোনাফিক, তো আল্লাহ এদেরকে লক্ষ্য করে বললেন, ফালিয়াদহাকু কালিলা, এই নাফরমান অল্প কিছুদিনের জন্য, অল্প একটু সময়ের জন্য দুনিয়ায় হাইসা নাও, ঠিক আছে, করো ফুর্তি করো, অল্প কয় বছর, 60 বছর হাসো, নয়তো 70 বছর, আচ্ছা ঠিক আছে হাসো। কিন্তু বাস্তবতা তো হইলো মানুষ 60 বছর হাসে না। 60 বছর যদি হায়াতও পায়, একটা মানুষ কি একের 24 ঘন্টা শুধু হাসে? 24 ঘন্টা যদি সপ্তাহখানিক কেউ হাসে, মানুষ তার একটু কি ঠুল খারাপ, মাথা খারাপ নেই, দেই রে বেটা সারাদিন ব্যাটকাস, পাগল বলবে কি না বলেন না কেন? তাহলে কোনো সুস্থ স্বাভাবিক মানুষও সারাক্ষণ কি করে না, হাসে না। তাইলে আমি যদি হাসির টাইম অল্প একটু না হইল, আল্লাহ বলে এইটুকু সামান্য হাসা নাও। ওয়ালিয়াবকু কাসীরা জাযাআম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ বলেন আর মন্দ নাফরমান আর এই অসভ্য অসৎকৃত কর্মের কারণে, গুনাহের কারণে দীর্ঘমেয়াদী অনন্তকালের কান্নার জন্য রেডি হইতে থাকো।
ওয়ালিয়াবকু কাসীরা, কাঁদতে হবে কিন্তু অনেক বেশি। রেডি হও, অল্প কয়টা দিন হেসে নাও। যুবক তুমি হাসবা কয়দিন, নারী দেখবা কয়দিন, ছবি দেখবা কয়দিন, বৃদ্ধ বাবা চায়ের দোকানে আড্ডা দিবেন কয়দিন, টেলিভিশনের নাচ গান দেখবেন কয়দিন, মা বেপর্দা চলবে কয়দিন, নয়তো 40, নয়তো 60, নয়তো 70 বছর, তাও তো সবার জন্য সমান না। সমান? প্রত্যেকেই 60 বছর, প্রত্যেকেই 70 বছর না। বাস, কবরস্থানের সামনে একবার দাঁড়িয়ে দেখেন, 3 বছরের বাচ্চাও কবরে আছে, 16 বছরের যুবকও কবরে আছে, আছে কিনা বলেন? তাগড়া জওয়ানও কবরে আছে। মা দেখছে সন্তান ঘুমাইছে, বরাবর ফ্যামিলির সবাই ঘুমায় গেছে। 2 ঘন্টা 2.5 ঘন্টা পরে সন্তানের লাশ নিয়ে দরজার কাছে গেট নাড়ছে। বাড়িওয়ালা মা আর বাপ জিজ্ঞেস করছে কে? বলছে আপনার ছেলেকে নিয়ে আসছি। আমার মহল্লা, বুঝেন নাই কথা? মা বাপ দেখছে ছেলেটা ঘুমাইছে, হেরান চোখে দেখছে ছেলে ঘুমে। ঠিক 2.5 ঘন্টা 3 ঘন্টার ব্যবধান পরে ওরাও সবাই ঘুমে, দরজার গেট নাড়তেছে। বেটা ভিতর থেকে জিজ্ঞেস করছে কে? মাও সজাগ হয়েছে, বাপও সজাগ হয়ে গেছে। আপনার কে ভিতরে ডাকছে? বলছে আপনার ছেলেকে নিয়ে আসছে। ছেলেটা এই ঘুমের মধ্যে হঠাৎ করে কি প্রয়োজনে কোনো কারণে হোক, সে তো মরেই গেছে আর জানা যায় নাই, কেউ ফোন দিছে কোনো এক দরকারে, এগরে ঘুমে রাইখেই না জানাইয়া ছেলেটা আপনার ঘরের বাইরে গেছে। একটা সিএনজি রিজার্ভ করে কোথাও যাচ্ছিল, হাইওয়ে রোডে কাভার্ড ভ্যানে সিএনজিটারে বাড়ি দিয়ে একা রিজার্ভ সিএনজি একদম পোটলা বানায় গেছে। 3 ঘন্টা ব্যবধানে ওই ছেলের লাশ নিয়া অন্যরা এই বাড়ির গেটের সামনে, বুঝছেন? আমি দেখছি, ওই জানাজার মধ্যে আমি ছিলাম। হ্যাঁ, এই জন্য বাপ চলেন ভালো হওয়ার চেষ্টা করি, ঠিক আছে না ইনশাআল্লাহ? গরমে সবাই কষ্ট করলাম, ধৈর্য ধরলাম, বসলাম, কিন্তু যদি মানসিকতা চেঞ্জ না হয় সামান্য, তো কোনো লাভ হলো না। এই জন্য আমরা সবাই এই অল্প কয়েকজন মানুষ আমরা ফিকির করি ইনশাআল্লাহ, নিজের ভালো নিজের কল্যাণ। আজকের থেকেই নিয়ত করেন ফজরের নামাজ পড়ব, বলেন ইনশাআল্লাহ। নিয়ত কর ছেলেরা, ভাইয়া নষ্ট হইও না। আবারও বলি, তুমি নষ্ট হইও না, নষ্ট হইও না। নারীর ফাঁদ নষ্ট করে দেয়, মোবাইলের অশ্লীলতা তোমারে নষ্ট করে দেয়, তোমার শরীর, যৌবন, তোমার স্বাস্থ্যের সক্ষমতা, যৌবনের ক্ষমতা ধীরে ধীরে নষ্ট করে দেয়। অসংখ্য ছেলে, বিশ্বাস কসম আল্লাহ, আপনারা জানেন না, আমি জানি, অনেক যুবকের সাথে আমার সম্পর্ক আছে, কত ছেলের চিঠি কাগজ আমার কাছে আছে, দেয় আমারে হাঁটতে চলতে ফিরতে, কত জনের কত মেসেজ, আমি 2-4 দিন পর পরে মেসেজ এটি কাটি, ফুরে যায়, পড়ি। অসংখ্য ছেলে জীবনে যৌবনের সক্ষমতা নাই, ধুকে ধুকে মরতেছে, হারবালেও ধরে না, হারবাল ওষুধ আছে না, ইতানও ধরে না। এটা তোমারে বলবে না, বলে আমাদের কাছে দোয়া চায় যে কান্দে। আমি তো ব্যক্তিগত কত ছেলের জন্য দোয়া করি করছি, আহা ফুটফুটে ছেলে, চাঁদের মতো চেহারা, কিন্তু শরীরটা, যৌবনটা, শরীরটা, সক্ষমতা সব শেষ, কিচ্ছু নাই। অশ্লীল ছবি দেখতে দেখতে, নর্তকীর নাচ দেখতে দেখতে, নিজের হাতকে গুনার কাজে ব্যবহার করতে করতে শেষ। আল্লাহ আমার সন্তানদেরকে মাফ করে দেন। আজকের এই মজলিসকে আল্লাহ কবুল করেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। মাওলায়ে করিম আপনি মাফ করে দেন, মেহেরবান মাওলা আপনি মাফ করে দেন, রব্বে করিম আপনি মাফ করে দেন। আপনার ঘরে বসেছি মাওলা, আপনার কথাই শুনেছি মাওলা, আখেরাতের ভয় জেগেছে মাওলা, জাহান্নামের ভয় লাগছে মাওলা, কবরকে বড় ভয় হচ্ছে মাওলা, মাফ করে দেন, মাফ করে দেন মাওলা, আমাকেই মাফ করে দেন, আমাকেই মাফ করে দেন, আমার নাফরমানি মাফ করে দেন, আমার।